বড় বাহার লাগছে আইক্কা দেয়ালে, লাল কালা রং দাগলেন দমে। তো আইক্কা ওগুলান কি বটে? ছবি তো লয়, লিখা বটে। তো কি লিখলেন বাবু? এ গাঁয়ের বৃত্তান্ত কিছু লিখলেন নাকি? এখানে একটিও কুয়া নাই, ঝড়ের জল শুকাই গিয়েছে। এক বেলাটুকু যে পান্তা খাইয়ে পাথর ভাঙা মেশিনে খাচ্ছে ঘরের বিটি ছেলা। আমি বিনা জমি লাঙ্গলে চাষি, ঠিকাদারের নাম কাটা মজুর চদুর পাড়া বালতি, হ্যাংরা পুরা আকাশ, ওরা কালার চামের পাড়া শুকা মাটি। তো আমার ভাঙা ঝুপড়ির দেয়ালে বড় বাহার করে লাইকা লাল কালা রং দাগলেন দমে। ওটো কি বটে বাবু? খোল পাড়া? ওটো উঁচাই উঠে ফিরেই তো নিচে নামলো। মনে কিছু লিবেক লাই, মূর্খ লোক আজ্ঞা পড়তে লারি। আমি তোরে বিদায় দিলুম। তো বাবু, আমার বেটা বেটি কবেটুকু দিয়াল ছবিগুলো পড়তে শিখবে? ওরা নিজের কথা নিজের দেয়ালে কবে তো লিখবে কাইকা? কবে তো কো, কবে তো কো লাইকা?